আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার, অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া। আজকে স্বামী ও স্ত্রী ভয়ঙ্কর তালাক বিচ্ছেদ, স্বামী ও স্ত্রীর তালাক ভয়ঙ্কর বিচ্ছেদ যে নকশাটি নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম, আমি আশা করি আপনারা যদি এই নকশাটি ব্যবহার করেন তাহলে স্বামী ও স্ত্রীর মধ্যে ভয়ঙ্কর তালাক বিচ্ছেদ করে দিতে পারবেন। তো স্বামী ও স্ত্রীর তালাক বিচ্ছেদ করাইতে গেলে কি কি লাগবে বা কি কি প্রয়োজন বা কেমনে করলে আপনাদের স্বামী ও স্ত্রীর মধ্যে তালাক বিচ্ছেদ হয়ে যাবে, তা সম্পূর্ণ ভিডিওটি আপনারা যদি ভালো মতো বুঝে শুনে কাজ করেন, আমি 100% শিওর দিতে পারবো যে স্বামী ও স্ত্রীর মধ্যে তালাক বিচ্ছেদ হয়ে যাবে। যারা যারা স্বামী ও স্ত্রীর মধ্যে তালাক বিচ্ছেদ করাইতে চান, অনেক জায়গায় গিয়েছেন, অনেক টাকা পয়সাও খরচ করেছেন, কিন্তু কোনো রকমে স্বামী ও স্ত্রীর মধ্যে তালাক বিচ্ছেদ করাইতে পারতেছেন না। এমনকি স্বামী আপনাকে রেখে আরেকটি বিয়ে করেছে, এখন ওই ঘরটির সাথে এমনভাবে সম্পর্ক হয়ে গেছে, আপনার কোনো খোঁজ খবর নিচ্ছে না, আপনাকে পাত্তা দিচ্ছে না, আপনার কোনো নামও শুনতে পারতাছে না। আপনি খুব হতাশা বা টেনশনে পড়ে গেছেন কিভাবে স্বামী ও স্ত্রীর মধ্যে তালাক বিচ্ছেদ করে দেওয়া যায়। অনেক জায়গায় অনেক তান্ত্রিক বা কবিরাজ বা বৈদ্যর দ্বারে গিয়েছেন, তারা শুধু আপনাদের কাছ থেকে টাকাই নিয়েছে, কিন্তু আপনাদের স্বামী ও স্ত্রীর মধ্যে তালাক বিচ্ছেদ করতে পারেন নাই। তাই আজকে আমি যে ভিডিওটি দিয়ে দিলাম, আমি আশা করি এই তাবিজের মাধ্যমে স্বামী ও স্ত্রীর মধ্যে তালাক বিচ্ছেদ করে দিতে পারবেন। তো স্বামী ও স্ত্রীর মধ্যে তালাক বিচ্ছেদ করাতে গেলে সর্বপ্রথম আপনার বিষ কালি জোগাড় করতে হবে। কালো কুকুরের রক্ত, কালো বিড়ালের রক্ত ধারে একত্র করিয়া সাদা কাগজে বা বসপাতের উপরে তাবিজটি সুন্দর করিয়া লিখিয়া নিচে দিয়া ওই স্বামীর নাম, তার পিতামাতার নাম, স্ত্রীর নাম, তার মাতা পিতার নাম লিখিয়া কবরস্থানে গেড়ে দিবেন। সাথে সাথে তালাক বিচ্ছেদ হয়ে যাবে। না বুঝলে বা আমাদের থেকে কাজ করলে।